গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? রাধে রাধে সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের সবার ভালোবাসায় আর আশীর্বাদে। সবাই আমার ভালোবাসা নিও আর বড়দের প্রণাম জানাচ্ছি। সবাই কেমন আছো জানাবে। দেখো চলে এলাম বাজার দেখাতে, <laughs> মানে বাজার এনেছে, তো সেই বাজারগুলো ঘরে নিচ্ছি, ফ্রিজে রাখবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো মেয়ে কী করছে, কম্বলটার বাবা এনেছে কিনে নতুন, ও সেটার উপরে শুয়ে আছে, তো একটু দুষ্টুমি করছে, আমি ভিডিও করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো গাজর, শসা, বাঁধাকপি, টমেটো, লঙ্কা, মানে অনেক রকম বাজার এনেছে, আনারস, সিম, আর কি কি ছিল, উচ্ছে ছিল, যাই হোক ভুলে গেছি অনেক কিছু। আরও তো মানে ননভেজ ওগুলো তো আছে, ওগুলো আর বলছি না, সব এনেছে তোমাদের দাদাভাই। তো আমি এক এক করে সব ঘরের দিকে নিয়ে আসলাম, ফ্রিজে ঢুকাবো। ফ্রিজে সুন্দর করে রাখতে হবে, যেহেতু আমাদের বাজার অনেক দূরে, তো সুন্দর করে রাখতে হবে, না হলে তো সব খারাপ হয়ে যাবে। তো সঙ্গে থাকো, পাশে থাকো। রাতে রান্না করবো, সবজিটা কেটে রাখলাম। চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করি। দেখো এসেছে পার্সেল, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি একটা শাড়ি আর দুটো জামা এসেছে। দেখো কেমন লাগছে সবাই বলবে। আমার কেনার সময় ভালো লেগেছে, এখন কিন্তু আর ভালো লাগছে না, জানি না কেমন লাগবে। যাই হোক একদিন পরবো, পরে ভিডিও করব, দেখতে পারবে। সবাই জানাবে কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো কালারটা। যখন দেখেছি তখন ভালো লেগেছে কালারটা, এখন একটু কেমন কেমন মনে হচ্ছে আমার। এটা ছিল আঁচল, ব্লাউজের পিসটাও ওই পাড়ের যে কালারটা ওইটা পিঙ্ক, মানাবে না আমাকে আমি জানি। তো আরও দুটো আছে পার্সেল দেখাচ্ছি, দুটো মেয়ের জামা এসেছে। ফোনের মধ্যে না সুন্দরই লাগে দেখতে, যে দেখে পছন্দ হয়ে যায়, তো পরে আসার পরে একটা কেমন লাগে। কিন্তু জামাটা খারাপ আসেনি, ভালোই এসেছে, শাড়িটাও ভালোই এসেছে। যে মানে দেখবে মানে ফটোর মধ্যে একরকম লাগে, এবার নিচে পড়লে কেমন লাগবে জানি না, সেটা দেখা যাক। যাই হোক এসেছে, পরতে তো হবেই, পরবো একদিন, ভিডিও করবো, দাঁড়াও। আর মেয়ের এই জামাটা এসেছে।
কোথায় আর যাব বলো ভিডিও করতে, এই টুকটাক যেটা হয় একটু একটু করে, কখনো মনে থাকে কখনো মনে থাকে না, তুলে রাখি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কি করব বলো, রান্না বান্না তেমন করে তো দেখানো যায় না। সবাই মোটামুটি জানো, আমার সব পুরনো মানে যত বন্ধুরা আছো সবাই জানো যে এখানকার রান্নাটা আমি সেইভাবে দেখাতে পারি না, মানে এখানে তো আর চলে না ওইগুলো, মানে যেগুলো খাই আমরা বাঙালিরা সেগুলো চলে না, দেখাতে পারি না, খুবই সমস্যা হয়, তাও মাঝে মাঝে দেখিয়ে ফেলি। চলো সাথে থাকো, পাশে থাকো। কি আর করবো বলো, কি ভিডিও করবো বলো, ভিডিও করার মতো কিছু দেখি না। এগুলো এসেছিলো, ভিডিও করে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন হয়েছে সবাই জানাবে কমেন্টে। মেয়ে তো ড্রেসটা পরলো, পরে ও তো খুশি, দেখো ধেই ধেই করে নাচ করছে, ওই দেখো পরেও যাচ্ছে। যাই হোক, সাথে থাকো, পাশে থেকো, সবাই ভালো থেকো। মেয়েকে বললাম জল এসেছে, একটু জল ধর, ও জল ধরছে। চলে এলাম রাতের রান্না বান্না। দেখো এটা বাঁধাকপি, টমেটো, তার মধ্যে মটরশুঁটি, ব্যাস আলু, এগুলো দিয়েই রাতের সবজি হচ্ছে। আর হবে রুটি, সঙ্গে থাকবে চা। এই যে রেডি হয়ে গেছে। আর আছে স্যালাড, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, ব্যাস এগুলো হচ্ছে রাতের আমাদের ডিনার। দেখো কেমন লাগলো, সবাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, টাটা, সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থেকো। টাটা, ভালো থেকো, টাটা, টাটা।